হয় না। মানুষটা যদি আপনি আপনার কথার ছলনায় হোক, ভাষার ছলনায় হোক, ভালো ব্যবহার দিয়ে যদি আপনি মানুষটাকে যদি নামাজ পড়তে পারেন, এই ব্যক্তি নামাজ পড়ে যা সওয়াব পাবে, আপনি এই উপদেশ দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় ততটুকু পরিমাণ সওয়াব লিখে দিবে। তবে নামাজি ব্যক্তির কিঞ্চিত পরিমাণ সওয়াব কমবে না, কিঞ্চিত পরিমাণ সওয়াব নামাজি ব্যক্তির কমবে না। নামাজি ব্যক্তি এটাও তো ভাবতে পারে যে আমাকে যেমন সে ডেকে এনেছে, অবশ্যই আমার নামাজের সওয়াব মনে তার আমলনামায় লিখে দেওয়া হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তার সওয়াব দেওয়া নাম মালিক হয়েছে আমি আল্লাহ। ওই ব্যক্তিকে আপনি নেক উপদেশ দেওয়ার কারণে, নেক পথে আনার কারণে এই ব্যক্তি নামাজ পড়ে যতটুকু সওয়াব পাবে, ততটুকু সওয়াব আপনার আমলনামায় লেখা হবে, কিন্তু নামাজি ব্যক্তি থেকে কিঞ্চিত পরিমাণ সওয়াবও কমবে না। একটা মানুষ সৎ বিচার, সৎ বিচারের উপদেশ দেওয়ার কারণে যে আপনি একটা সৎ বিচার করেন, এই সৎ বিচারটা করার কারণে যদি উপদেশ দিয়ে থাকেন, ওই ব্যক্তি যদি আপনার কথা অনুযায়ী যদি সৎ বিচারটা করে, তাহলে ওই ব্যক্তি বিচার করে যতটুকু পরিমাণ সওয়াব তার আমলনামায় লেখা হবে, আপনি উপদেশ দেওয়ার কারণে আপনার আমলনামায় ততটুকু পরিমাণ সওয়াব লেখা হবে। একটা ব্যক্তি মিথ্যা কথা বলে, আপনার উপদেশ শোনার পরে, অর্থাৎ আল্লাহ এবং রসুলের যে উপদেশের বাণী, এই বাণী শোনার পরে ওই ব্যক্তি মিথ্যাটা পরিহার করল। যখন মিথ্যাটা পরিহার করলো, ওই ব্যক্তির আমলনামায় যে সওয়াব লেখা হবে, এই আপনি উপদেশ দেওয়ার কারণে আপনার আমলনামায় ততটুকু পরিমাণ সওয়াব লেখা হবে। একটুও কিন্তু ওই যে ব্যক্তি মিথ্যা পরিহার করেছে, ওই ব্যক্তির আমলনামায় একটুও কোনো আমল কমবে না। তদ্রূপভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস মোবারকের মধ্যে ঘোষণা করেছেন, কোন ব্যক্তি যদি একটা অন্যায় কাজের সহযোগিতা করে, যেমন একটা মানুষে অন্যায় এই কাজটা করে নাই, আপনি কি করলেন, ওনার সাথে সহযোগিতা হয় আপনি বললেন কি ওনার এই কাজটা করেছে, কিন্তু এই যে মিথ্যা কাজটা, এই যে অন্যায় কাজটা করলেন, আজকে ভালো করে ভালো করে শুনে নেন। অনেকে বলে না যে ওনার যদি পাপ করে থাকে, ওনার পাপ ওনার আমলনামায় থাকবে, আমার আমলনামায় যোগ হবে না। কিন্তু আজকে শুনে নেন, ওই ব্যক্তিকে যদি আপনি কোনো খারাপ উপদেশে, খারাপ কোনো নিয়তে, খারাপ যদি যেই কাজটা করে নাই, এই ব্যক্তির পক্ষ হয়ে যে সাক্ষী দিবেন, এই সাক্ষীর অনুযায়ী যতটুকু পরিমাণ পাপ হবে, ততটুকু ওই ব্যক্তির তো হবেই, যে ব্যক্তি বলেছে, আর যে ব্যক্তি উপদেশ দিয়েছে, মানে লগে সহযোগিতা করেছে, একই পরিমাণ খারাপের সওয়াব, একই পরিমাণ গুনাহ তার আমলনামায় লেখা হবে, একটুও কোনো হ্রাস পাবে না, কমবে না। তাহলে খারাপ উপদেশ দিলে গুনাহ কি শুধু যে করে সেই পায়, না যে উপদেশ দেয় সেও পায়? খারাপ উপদেশ দিলে, খারাপ সাক্ষী দিলে, মিথ্যা সাক্ষী দিলে, অন্যায় করলে, অপরাধ করলে যে ব্যক্তি সহযোগিতা করবে, তার আমলনামায় যতটুকু পরিমাণ, ওই ব্যক্তি, যে ব্যক্তি করার পরে গুনাহ যতটুকু হবে, এই ব্যক্তির আমলনামায় সহযোগিতা করার কারণে তার আমলনামায় ততটুকু পরিমাণ গুনাহ লেখা হবে, একটু হবে না।